নোয়াখালী সদরের সদস্য সুবর্ণচরের মাননীয় সংসদ সদস্য একরামুল করিম চৌধুরী আমাদের নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নির্দেশ অমান্য করে তার ছেলেকে জেলা আওয়ামী লীগের সভাপতির বিরুদ্ধে প্রার্থী করেছে এবং তার জন্য সেখানে সন্ত্রাসীদেরকে এনে অরাজনৈতিক ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য দিয়ে জেলা আওয়ামী লীগের সভাপতি সহ জেলার নেতৃবৃন্দকে হেয় করার যে ইয়া করছে, পায়তারা করছে, এটার জন্য আমরা মাননীয় প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভাপতি জননেত্রী শেখ হাসিনার কাছে আহ্বান জানাবো তার সংসদ সদস্য পদ স্থগিত করে তাকে দল থেকে বহিষ্কার করা হবে। আদেশ নির্দেশ শুনে নাই, না শোনার কারণে, ওনার অন্যায় নির্দেশ না শোনার কারণে বহু মানুষ নির্যাতিত হয়েছে, বহু মানুষকে প্রশাসনিক দলীয় নেতাকর্মীদেরকে প্রশাসনিকভাবে হয়রানি করছে এবং অনেককে বসুন্ধরী সহ অনেককেই শারীরিকভাবে নির্মমভাবে নির্যাতন করেছে, কিন্তু সংশ্লিষ্ট প্রশাসন ওনার কথার বাইরে কোনো আসামি গ্রেপ্তার করেনি। আমরা তীব্র নিন্দা জানাই। পাশাপাশি সংক্ষেপে একজন নির্যাতিত ব্যক্তি দুই মিনিট ওনার পরে কি কিভাবে নির্যাতন করে উনি একটু উপস্থাপন করে সাংবাদিকরা।
আমি শাহিন ভাই বোধ করছি, আমি ওই যে হাতিয়া থেকে আসার পরে আমি আওয়ামী লীগ পরিবারের ছেলে, আমি অধ্যাপক বলুল্লাহ সাহেবের লোকে অনেক দিন ছিলাম। আর এখানে এমপি সাহেবের কাছে সুপারিশ করছে অধ্যাপক বলুল্লাহ সাহেব যে ছেলেটাকে একটু আমি দেখি দেখে আমার কাছের লোক, কিন্তু ওই মিয়া হেমিয়ার নেতা কর্মী ভুঁইয়ার ওই যে আজাদ বলি একটা ছেলে আছে, সরাসরি হেমিয়া লাম্বা দিছে, হেমিয়ার ছেলের ক্যাটার, ওই ছেলেটা আমার তিনবার বাজার উপর আক্রমণ করছে। একবার আমার বাড়িতে যায়, আমার মোটরসাইকেলটাকে ভাঙি, আমার ঘর দুয়ার, আমার বৌদিরে ফিরি, আমার বৌদি চেয়ারের মাঝে বোর্ডার ছিল, চেয়ার নিয়ে আমার বৌদিরে গলার মার দিচ্ছে, মার দিয়ে আমার হসপিটালে ভর্তি করছে, সদর হসপিটাল। আমার কিন্তু রাজের চেয়ারম্যান হুদা অনেক জনে আমার ওইখানে একদিন দেখছে, আমার অসুস্থের উপরে সিঁড়ি থেকে নামাই দিচ্ছে, আমার কোনো চিকিৎসা হয়নি। তারপর আমি পার্সোনাল বাড়িতে যাই চিকিৎসা করছি, আমাদের ভাইয়া তারা গেছে সাইবালাই, আমাদের ওই যে শাহিন ভাইয়া গেছে সাইবালাই, খেলন ভাইটা তারা সবাই যায় চাইছে দেখিয়েছে, অনেক লোক গেছে আমার দেখার জন্য। এই হলো আমরা আওয়ামী লীগ পরিবার, আমরা তার কাছে নির্যাতিত নির্যাতিত শিকার আছে। মামলা নেন, মামলা না নেবার পরে পরে কোর্টায় মামলা করে দিছি, মামলা এফআইআর নিছে, এক সপ্তাহ পরে মামলা এফআইআর নিছে কোর্টেতে। ওই মামলার আসামি এখনো সে বিভিন্ন রকমের দু তিনবার ইয়ার ভিতরে আমার সামনে খাইছে, আমার মারবো, আমি তো বাজারে থাকি রাত দিন চব্বিশ ঘন্টা। কিন্তু সে এই কালকে বাবা টেলবেট বাবা টেলবেট চার প্যাকেট বাবা টেলবেট গুলো সে ধরা খাইছে ডিবির কাছে, এই আজাদ যে লাল আজাদ কালকে ধরা খাইছে। তার কাছে পিস্তল আছে, সরাসরি সে পিস্তল ঠেকা মানুষের কাছে, এমন আমারও পিস্তলটা পাইছে, রাত্রে আমার সামনে খাইছে পিস্তল মারে দিব সারা বেড়া মামলা উগা, এমন রকমের গালাগালি। তার ওইখানে কিছু করার মতো আমাদের গরিবের জন্য কোনো কিছু করার নাই। আমরা এমপির বিরুদ্ধে যাই, মরণ ছাড়া আমাদের কোনো দুর্গতি নেই। এখন দেখা যায় যে ভোট এখন বলে যে শাহিন মিয়ার ভোট করতে সেটা আছে, এবার কি সারা মারি গেলাম, সাবজুদি কেন্দ্র কোনো দায় দায়িত্ব নেই। আমার কেন্দ্র হলো আমাদের বাড়ির পাশে, তাহলে আমরা যদি আমাদের পরিবার ভোট না করি তাহলে কি করবো? যাক, এই বলে আপনাদের সবাইকে
এই ছেলেটার এই ছেলেটার বাড়িঘর সব।
এই বলে আপনাকে সুন্দর করে শেষ করছি। আসসালামু।
তার নিজস্ব বাহিনী দিয়ে সকল অপকর্মকেই তিনি করছেন, সে ধারাবাহিকতা এখন অক্ষুণ্ণ রাখছে। সুবর্ণচরে তার দুধের বাচ্চা ছেলেকে পনেরো দিন আগে ভোটার ট্রান্সফার করে হুমকি ধমকি শুরু করেছে, যেটা তিনি পারেন না। এটা শুধু আইন লঙ্ঘন নয়, এটা সংবিধান লঙ্ঘনও বটে। কারণ একজন মেম্বার অফ পার্লামেন্ট যে দল বা স্বতন্ত্র থেকে নির্বাচিত হওয়ার পর তিনি যখন শপথ গ্রহণ করেন, তিনি কখন কোন দলের এমপি থাকেন না, তিনি মেম্বার অফ পার্লামেন্ট। তিনি নিজেই বলেন I am member of parliament, এটা সঠিক বলে। তিনি কিন্তু এমপি কিন্তু বলেন না যে আমি ওই দলের এমপি, ওখান থেকে নির্বাচিত হয়ে তিনি সকলের। তিনি এটা বলার কোনো অধিকার রাখেন না। তার ছেলেকে ভোট না দিলে ওই এলাকায় উন্নয়ন করবেন না। দুর্ভাগ্য হচ্ছে আমাদের নেত্রী বর্তমান স্থানীয় সরকার পর্যায়ে দলের কোনো প্রতীক দেন নাই, তাকে আমরা ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই। কিন্তু এরপরে।
সাতশোর উপরে ছেলে ছিল, এদের মধ্যে জজ ছিল, ব্যারিস্টার ছিল, উকিল ছিল, সরকারি কর্মকর্তা ছিল। এরা সুবর্ণচরের সন্তান, এরা সুবর্ণ সন্তান। এত বেশি উজ্জীবিত সুবর্ণচর এবং লেখা পড়ায় সকল দিক দিয়া আমরা সুবর্ণচরের কাউকে ওনার পছন্দ হলো না, উনি ওনার ছেলেকে এমপি। এটা তো হলো ওনার ব্যক্তিগত ব্যাপার। যৌথ সভা ডেকে নৌকার পক্ষে ভোট করার জন্য সভাকে উদ্বুদ্ধ করি নাই আমি, সে সকল ফটো আমার কাছে আছে এবং ওনার সাথে আমার একসাথে গ্রুপ ফটো, বিভিন্ন ফটো আমার কাছে আছে। ওনার ছেলের সাথে নৌকার ভোটের সময়, ওনার এমপি ভোটের সময় সবকিছু আমার কাছে আছে।